ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের কয়েক দফার পরমাণু আলোচনা কার্যত ব্যর্থ। ইরান পরিষ্কার জানিয়ে দিয়েছে, পারমাণবিক কর্মসূচি থেকে তাদেরকে কেউ সরাতে পারবে না। মূলত এরপরেই ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরুর আভাস দেখা দেয়। বিষয়টি আরও জোরালো হয়ে ওঠে যখন মার্কিন কর্মকর্তাদের বলা হয়, ইসরায়েল ইরানে অভিযান চালানোর জন্য পুরোপুরি প্রস্তুত। এমন প্রেক্ষাপটে বুধবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, মার্কিন কর্মীদের মধ্যপ্রাচ্যের বিপজ্জনক অঞ্চলগুলো থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। ট্রাম্প প্রশাসন জানায়, নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধির কারণে ইরাকের রাজধানী বাগদাদে অবস্থিত মার্কিন দূতাবাস থেকে জরুরি নয় এমন কর্মী ও তাদের ওপর নির্ভরশীলদের ইরাক থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। ইসরায়েল ইরানে হামলা চালালে তেহরান ইরাকে মার্কিন স্থাপনায় পাল্টা হামলা চালাতে পারে বলে আশঙ্কা করছে ওয়াশিংটন। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জোট সরকার বিরোধীদের সমর্থিত সংসদ ভেঙে দেওয়ার প্রচেষ্টায় অল্পের জন্য টিকে গেছে। ১১ জুন বৃহস্পতিবার ইসরাইলি পার্লামেন্ট নেসেটে প্রাথমিক ভোটাভুটি হয়। নেসেটের ১২০ সদস্যের মধ্যে ৬১ জন প্রস্তাবের বিরুদ্ধে ভোট দিয়েছেন আর পক্ষে ভোট দিয়েছেন ৫৩ জন। মাত্র ৯ ভোটের কারণে এবারের মতো টিকে গেলেন নেতানিয়াহু। এর মাধ্যমে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পথ আরও প্রশস্ত হল নেতানিয়াহুর পক্ষে। এমনিতেই উত্তপ্ত মধ্যপ্রাচ্য, একদিকে গাজায় প্রতিরোধ যুদ্ধ, অন্যদিকে লেবানন, ইয়েমেন, সিরিয়া, তিন দিক থেকে আক্রমণে নাজেহাল ইসরায়েল। দেশের ভেতরে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভে বিক্ষোভে উত্তাল ইসরায়েল। সব মিলে মধ্যপ্রাচ্যে নতুন করে বড় যুদ্ধের ছায়া ঘনিয়ে আসছে। একদিকে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা ও পরমাণু কর্মসূচি এগিয়ে চলেছে, অন্যদিকে ইসরায়েল প্রকাশ্যে সামরিক হামলার প্রস্তুতির বার্তা দিচ্ছে। দুই দেশের হুমকি পাল্টা হুমকি, সামরিক মহড়া ও ছায়াযুদ্ধে জড়িয়ে পড়া পরিস্থিতিকে ঠেলে দিচ্ছে এক ভয়াবহ সংঘাতের দিকে। বিশ্লেষকদের মতে, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ও কঠিন সময়ের মুখোমুখি হতে যাচ্ছে পৃথিবী, যেখানে সরাসরি যুদ্ধে জড়াবে ইরান ও ইসরায়েল। পাঁচটি ঘটনা স্পষ্টভাবে নির্দেশ করছে কিভাবে দুই শত্রু রাষ্ট্র ধীরে ধীরে সরাসরি সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে।
ক্ষেপণাস্ত্র নির্মাণে ইরানের বিস্তৃত প্রস্তুতি। চীনের কাছ থেকে কয়েক হাজার টন অ্যামোনিয়াম পারক্লোরেট সংগ্রহ করছে ইরান। এই রাসায়নিক পদার্থ কঠিন জ্বালানি ভিত্তিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরিতে ব্যবহৃত হয়। ওয়াল স্ট্রিট জার্নালের তথ্য মতে, এই উপাদান দিয়ে প্রায় ৮০০ ক্ষেপণাস্ত্র তৈরি করা সম্ভব। এসব সরঞ্জাম ইরানের মিত্রবাহিনী যেমন ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হাতেও পৌঁছাতে পারে। এটি ইঙ্গিত দেয় যে ইরান শুধু নিজের প্রতিরক্ষা শক্তি বাড়াচ্ছে না, বরং আঞ্চলিক মিত্রদেরও যুদ্ধের জন্য প্রস্তুত করছে। হামলার জন্য ইসরায়েলের প্রস্তুতি। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ সম্প্রতি ইরান বিরোধী একাধিক সামরিক মহড়া চালিয়েছে। এই মহড়া চলে কয়েকদিন, যেখানে অভিযানের অনুশীলন করা হয়, যার লক্ষ্য ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা ও ধ্বংস। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্পষ্ট করে বলেছেন, ইসরায়েল আত্মরক্ষার অধিকার রাখে এবং কোনো চুক্তিতে ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধ করার সুযোগ রাখা যাবে না। যদিও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প নেতানিয়াহুকে কূটনৈতিক সমঝোতার সময় আঘাত হানাকে অযৌক্তিক বলেছিলেন, কিন্তু ট্রাম্প ভবিষ্যতের সম্ভাব্য হামলার পথ একেবারে বন্ধ রাখেননি। বিশ্ব জনমত উপেক্ষা করে ইসরায়েলকে নগ্ন সমর্থন ও অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র। অঞ্চল জুড়ে ইরান ঘনিষ্ঠ মিলিশিয়াদের তৎপরতা। যদিও তর্কযুদ্ধ ছাড়া বর্তমানে ইরান ও ইসরায়েল সরাসরি সংঘাতে জড়ায়নি, কিন্তু তাদের মধ্যে ছায়াযুদ্ধ চলছে সিরিয়া ও ইয়েমেন সহ বিভিন্ন দেশে। সম্প্রতি ইসরায়েল এক মাসের মধ্যে প্রথমবারের মতো সিরিয়ায় বিমান হামলা চালায়, যা ছিল সিরিয়া থেকে দুটি ক্ষেপণাস্ত্র ছোড়ার জবাব। একই সময় হুতি বিদ্রোহীরা ইসরায়েলের তেল আবিবের উপকূলীয় শহর ইয়াফার দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার কুনেইত্রা অঞ্চলে ইরানপন্থী মিলিশিয়ারা ইচ্ছাকৃতভাবে উত্তেজনা বাড়াচ্ছে, যাতে ইসরায়েল প্রতিক্রিয়া দেখায় এবং অঞ্চলটি আরও অস্থিতিশীল হয়ে পড়ে। নেতানিয়াহুর অভ্যন্তরীণ চ্যালেঞ্জ ও রাজনৈতিক কৌশল। ইসরায়েলে রাজনৈতিকভাবে ব্যাপক চাপের মুখে রয়েছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। দেশ জুড়ে বিক্ষোভ, বিচার সংস্কার ইস্যু এবং গাজা যুদ্ধ নিয়ে গভীর বিভক্তি দেখা দিয়েছে। দেশটির নানা জরিপে দেখা যায়, বেনিয়ামিন নেতানিয়াহুকে পছন্দ করেন না দেশটির ৫০%-এরও বেশি জনগণ।
এই প্রেক্ষাপটে ইরানের বিরুদ্ধে শক্ত অবস্থান ও সম্ভাব্য সামরিক অভিযান তার পক্ষে একটি ঐক্যবদ্ধ জাতীয় আবেগ গড়ে তুলতে পারে। নেতানিয়াহু দাবি করেছেন, ইরান বর্তমানে সবচেয়ে দুর্বল অবস্থায় আছে, এটাই আঘাত হানার সঠিক সময়। ইসরায়েলের কূটনৈতিক বিচ্ছিন্নতা ও ইরানের আঞ্চলিক জোট গঠন। গাজা যুদ্ধের পর ইসরায়েল ক্রমেই আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়ছে। জর্ডান তাদের রাষ্ট্রদূত ফিরিয়ে নিয়েছে, তুরস্ক কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে এবং সৌদি আরবের সঙ্গে স্বাভাবিকীকরণ আলোচনা থেমে গেছে। একই সঙ্গে ইউরোপের বিভিন্ন দেশ ইসরায়েলের সঙ্গে বাণিজ্য সম্পর্ক ছিন্ন করছে, এমনকি তারা ইসরায়েলে অস্ত্র বিক্রির বিষয়ে নতুন করে ভাবছে। ফলে মিত্রদের দিক থেকেও যখন কোণঠাসা ইসরায়েল, তখন ইরান রাশিয়া, চীন ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করেছে, যা তাকে আঞ্চলিক ভারসাম্যের পাল্লায় শক্তিশালী করছে। এই পটভূমিতে ইরান বিশ্বাস করছে, তারা আন্তর্জাতিক চাপ উপেক্ষা করেও নিজেদের স্বার্থে কাজ চালিয়ে যেতে পারবে। পরবর্তী পদক্ষেপ কি হতে পারে? পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। ইসরায়েল যখন নিজস্ব কৌশলে এগিয়ে যাচ্ছে, তখন ইরানও আক্রমণের সম্ভাব্য প্রতিশোধের প্রস্তুতি নিচ্ছে। পরমাণু কর্মসূচি থেকে ইরান সরতে রাজি নয়, অন্যদিকে ইসরায়েল তা থামাতে চায় যে কোনো মূল্যে। ইরানের হাতে ইসরায়েলের গোপন নথি। ইরানের গোয়েন্দা বিষয়ক মন্ত্রী এসমাইল খাতিব জানান, খুব শীঘ্রই ইসরায়েলের পারমাণবিক স্থাপনা, যুক্তরাষ্ট্র ও ইউরোপ সহ অন্যান্য দেশের সঙ্গে তেল আবিবের সম্পর্ক এবং এর প্রতিরক্ষামূলক সক্ষমতা সংক্রান্ত গোপন নথিপত্র প্রকাশ করা হবে। মধ্যপ্রাচ্যে একমাত্র পারমাণবিক অস্ত্রধারী দেশ হিসেবে বিবেচিত হলেও ইসরায়েল কখনোই তাদের পারমাণবিক অস্ত্রভাণ্ডার সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য প্রকাশ করেনি। এদিকে ইরানের হাতে যে ইসরায়েলের গোপন নথিপত্র পাচার হয়েছে, এই নথি ফাঁসের বিষয়ে এখনও ইসরায়েলের সরকার মন্তব্য করেনি। গত বছরে গাজা যুদ্ধ চলাকালে তেহরানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে বেশ কয়েকজন ইসরায়েলিকে গ্রেপ্তার করে তেল আবিব। ইরানের গোয়েন্দা মন্ত্রী এসমাইল খাতিব বলেন, এই অমূল্য নথিপত্র হস্তান্তর একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া ছিল এবং এতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল।
মূলত এই বিপুল পরিমাণ নথিপত্র নিরাপদে ইরানে নিয়ে আসা এবং এর নিরাপত্তা দেওয়ার স্বার্থে এতদিন এই বিষয় নিয়ে প্রকাশ্যে আলোচনা করেনি ইরান। বর্তমানে এসব নথিপত্র নিরাপদ স্থানে রাখা হয়েছে, চলছে ব্যাখ্যা বিশ্লেষণ ও পর্যালোচনা। পরে এর বিস্তারিত ফাঁস করার কথা জানায় ইরান। নথি পাচারের এই সাম্প্রতিক ঘটনা ইরান ও ইসরায়েলের মধ্যে বহু বছর ধরে চলা গোপন অভিযানের একটি অংশ। ইরান বারবার অভিযোগ করে আসছে, ইসরায়েল তাদের পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করেছে। এছাড়া ইরানের ভেতরে বিভিন্ন সময়ে গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করে ইসরায়েল। ইসরায়েলের গোপন নথিতে কি আছে তা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।